ইমো মার্কেটপ্লেসে কীভাবে আপনারা প্রোডাক্টের বিজ্ঞাপন দিবেন বিনামূল্যে সেই বিষয়টা আজকে দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে ইমো অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন বাম সাইডে কর্নারের ওই মেনুতে ক্লিক করব। নিজের আইডিতে চলে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন নাকি, প্লাস আইকনে ক্লিক করব। তারপরে এরকম একটা পেজ ওপেন হবে, আমরা প্লাসে ক্লিক করে প্রোডাক্ট সিলেক্ট করে নিব। মনে রাখবেন নিচে বাম সাইডের নিচে এইটা সিলেক্ট করবেন, না হলে কিন্তু একটা একটা করে দিতে হবে। তারপরে নয়টা ক্লিক করে আমি টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে একটা টাইটেল দিতে হবে, মানে একটা এ দিতে হবে যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের নামটা দিয়ে দেবেন। তারপরে কন্ডিশনটা নিউ করে দিবেন, নতুন হলে, পুরনো হলে ইউজড। ক্যাটাগরি দিয়ে দেবেন, মেয়েদের পোশাক হলে ওমেন ফ্যাশন, পুরুষদের হলে মেন ফ্যাশন, যে বিষয় হবে সেই বিষয় দিয়ে দেবেন। তো এটা যেহেতু কাপড় ড্রেস, আমি ফ্যাশন অ্যাসেসরিজ সেটাতে দিয়ে দিচ্ছি। তারপরে ডানে ক্লিক করব। তারপরে এখানে প্রাইসটা দিয়ে দিবেন। প্রাইস আপনার রিয়েল দামটাও দিতে পারেন, আপনি যে কত বিক্রি করবেন, অথবা হাইড করেও রাখতে পারেন, এক দুই টাকা, আশি টাকা, সত্তর টাকা এরকম দিতে পারেন। লোকেশন দিবেন, আপনি বাংলাদেশ দিতে পারেন, ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম এরকম দিবেন। এখানে সার্চ অপশানে সেই যেটা দেবেন সেটা লিখে সার্চ দিলে চলে আসবে। আসলে সেটা সিলেক্ট করে ডান দেবেন। ডান দেওয়ার পরে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে টিক মার্ক তুলে রাখবেন, দিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে অ্যাড দিলে সেখানে এই নাম্বারটা শো করবে, নতুন করে দেওয়া লাগবে না। এখন পোস্টে ক্লিক করলে আপনার এটা পোস্ট হয়ে যাবে। এখন একটা মেন বিষয়, আপনার প্রোডাক্টের উপরে কিন্তু আপনি লিখতে পারেন অফার, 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 আগুন অফার, ছাড় চলছে, এরকম কিছু একটা দিয়ে নেবেন। তাইলে কিন্তু কাস্টমারের চোখে এটা একটা এ পড়ে যাবে এবং নিতে থাকবে। ফিল্টার সিলেক্ট করতে পারবেন, কোন ফিল্টারটা দিবেন সব কিছু আপনারা সিলেক্ট করতে পারবেন। তো দেখতে পারতেছেন, দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ইমোজিও দিতে পারবেন। এই যে আমি আগুন ইমোজি দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পোস্টে ক্লিক দিবেন। পোস্টে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ লোডিং হবে, তারপরে কিন্তু আপনার অ্যাডটা পাবলিশড হয়ে যাবে। তো দেখেন আমার কতগুলো অ্যাড দেওয়া আছে এখানে।
তো এখন কাস্টমার কিন্তু আপনার সাথে আপনার ওই যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে ফোনও দিতে পারে, আবার এইখান থেকে ইমোতে কিন্তু ফোন দিতে পারে, আবার মেসেজ করে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
তো এখন আমি একটা আমার অ্যাড দেখাচ্ছি, বিজ্ঞাপন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আঠারোটা ভিউজ, একটা শেয়ার, একটা লাভ রিয়েক্ট। তো আমি এখান থেকে ডিলিট করে দিতে পারবো।
তো আমি আরও একটা দেখাচ্ছি যে দেখেন এটাতে ভিউজ হয়েছে five point seven two K, মানে পাঁচ হাজার সাতশো প্লাস লোক দেখছে, তেইশটা শেয়ার এবং পঞ্চাশ প্লাস লাভ রিয়াক্ট।
তো এভাবে কিন্তু আপনারা বিনামূল্যে ইমো মার্কেটপ্লেসে প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।